এখানে বাসমতি চাল আছে 1 কেজি। এই চালগুলো আমি ভিজিয়ে রাখছি। এটা আপনার কমপক্ষে 55 মিনিট বা 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপরে 15 মিনিট এই চালটা আপনার ঝরা দিয়ে রাখতে হবে।
এই নদীটা
এই যে বন্ধুরা, এখানে আছে পেঁয়াজ কুচি আর হচ্ছে একটু চিনি দিয়ে বেরেস্তা করে রাখতেছি। এটা অবশ্যই করে রাখতে হবে। এখানে আছে কিশমিশ, আপনাদেরকে পর্যায়ক্রমে সবগুলো দেখানো হবে। এখানে আছে আলু, আলুগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, তেলে ভেজে নিতে হবে। এগুলোর মধ্যে কোনো মশলা দেওয়া যাবে না। আর এখানে আছে বাদাম, বাদাম মানে পিষে নিয়েছি। এটা অবশ্য আমার কাছে কাজু বাদাম নেই, তার পরিপ্রেক্ষিতে আমি চীনা বাদাম ব্যবহার করেছি। অবশ্যই আপনারা চাইলে করতে পারেন।
মানুষ আছে বলে।
আমি এখানে নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধগুলা আপনার আমি এখন 1-1.5 কাপ পানির মধ্যে এই দুধগুলা গুলিয়ে নিব। তারপরে আমি এটাকে রেডি করে রাখবো। এখানে আছে মাটন, তারপরে এখানে দিয়ে দিয়েছি এই যে রাঁধুনি কাচ্চি রেডিমিক্স, এটা দিয়ে দিয়েছি। আপনার এটার ভিতরে থাকে দুইটা মশলার প্যাকেট, আমি দেখাচ্ছি। একটা প্যাকেট এটা আমি দিয়ে দিয়েছি ঢেলে, এটার মধ্যে গুঁড়ো করা আছে মশলাগুলো, আপনারা চাইলে সবগুলো দিয়ে দিবেন। আর এটার ভিতরে আরেকটা প্যাকেট আছে, এই প্যাকেটটার ভিতরে আপনার আমি দেখাইতেছি যে এই প্যাকেটটার ভিতরে অ্যাকচুয়ালি কি কি আছে। চলুন দেখা যাক। দেখেন রাঁধুনির এই আরেক প্যাকেটে আছে আপনার মশলা। মশলা অবশ্য আমি আগে একটু দিয়ে দিয়েছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তারপরে শাহি জিরা, দারচিনি, এগুলা। আপনি অবশ্য মাটনের মধ্যে কিন্তু ই দিবেন না, শাহি জিরাগুলো দিবেন না। এখানে দিয়ে দিবেন এলাচ, দিয়ে দিবেন। এলাচগুলো সুন্দর করে এভাবে সুন্দর করে এভাবে ছাড়িয়ে দিবেন, ঘ্রাণটা ভালো আসবে। এভাবে সুন্দর করে এলাচগুলা ই করে ছাড়িয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। এখানে 4টা 5টা এলাচ আছে, চাইলে আপনি আর দুই একটা বাড়িয়ে দিতে পারেন ঘ্রাণের জন্য, হয়ে যাবে। এই দেখেন আমি এখানে দিয়ে দিয়েছি, মোটামুটি এলাচ সব কিছু দিয়ে দিয়েছি। এটা আমি এখন মিক্স করে কিছুক্ষণের জন্য ফ্রিজিং করে রেখে দিব। এখানে দেখেন বন্ধুরা, আমি এখন সয়া সস দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আপনারা মটনের মধ্যে দিয়ে নেবেন। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, চাইলে স্কিপ করতে পারেন। স্বাদ মতো লবণ দিবেন, লবণ দিয়ে মিক্স করে নেবেন। মিক্স করে মাটনটা আমরা এখন ম্যারিনেট করে রাখবো। মশলা মিক্স করা হয়ে গেছে।
এ দেখেন, আমরা চাউলটা 80% রান্না করে নিয়েছি। এটা এখন নামিয়ে দিব, তারপরে দমে দিতে হবে।
দমে দেওয়া মানে প্রথমে আপনার পাতিলের নিচে মাংস দিতে হবে, তারপর উপরে চাল দিতে হবে, যেগুলো আপনি 80% ফুটিয়ে নিয়েছেন চাল। এভাবে 2-3 স্তর মাংস এবং চাল দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে চারিদিক দিয়ে আটা দিয়ে মেরে দিতে হবে। তারপরে আস্তে আস্তে জাল দেন, তার উপরে রেখে 1 থেকে 1.5 ঘন্টা হয়ে যাবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।